বৃষ্টি পড়ছে টুপটাপ, বারান্দায় বসে চুপচাপ, ভেজা কাকটা ডানা ঝাপটায় ঝুপঝাপ, অতীতের স্মৃতিগুলো মাথায় খায় ঘুরপাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সন্ধ্যা। বৃষ্টি দেখলে এরকম অনেক কবিতাই আমাদের মাথায় আসে, তাই না? বা ছন্দ বলতে পারেন। বৃষ্টি দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগে। বৃষ্টি এমন একটা জিনিস যেটা আমাদের খারাপ মনটাকেও ভালো করে দেয়। সত্যি সন্ধ্যাবেলার বৃষ্টি বারান্দায় বসে বসে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর অতীতের অনেক স্মৃতি মনে করিয়ে দেয়, তাই না? প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সন্ধ্যা থেকে, গত দুই দিন ধরে প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টি দেখলে মন ভালো হয়ে যায়। বৃষ্টি এমন একটা জিনিস যেটা আপনার মনকে শীতল করে দিবে, যেমন প্রকৃতিকে শীতল করে দেয় তেমনি কিন্তু মনটাকেও শীতল করে দেয়, কি তাই না? আমার তো তাই মনে হয়, আপনাদের কি এরকমটা মনে হয়? আবার অনেক সময় কিন্তু বৃষ্টি আমাদের কাছে বিরক্তরও কারণ হয়ে দাঁড়ায়। আসলে বিরক্তি যতটা, তার থেকে ভালো লাগা ভালোবাসাটা অনেক বেশি। দিনের বেলায় বৃষ্টি হলে যেমন ভিজতে ভালো লাগে, ঠিক তেমনি সন্ধ্যাবেলায় চায়ের কাপ হাতে নিয়ে বারান্দায় বসে বৃষ্টি দেখতেও ভীষণ ভালো লাগে। আপনি আপনার প্রিয়জনকে সাথে নিয়ে বৃষ্টি উপভোগ করুন, দেখবেন কখন যেন মনের ভিতরের খারাপ লাগাটা কোথায় উধাও হয়ে চলে গেছে। ঠিক এভাবেই প্রতিটা সময়কে আমরা সুন্দর করে ভালো করে কাটাতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।